আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা নিয়ে আসছি আমাদের ফ্যাক্টরিতে এবং ফেল্ট এবং রিবন্ডেড কি দিয়ে প্রস্তুত হয় এবং কিভাবে প্রস্তুত হয় এবং কোনটার থিকনেস কত ইঞ্চি থাকে সেটার আলোচনা করার জন্য। প্রথমে আসি রিবন্ডেড এর ক্ষেত্রে। রিবন্ডেড আসলে কি দিয়ে প্রস্তুত হয়? এটা হলো আপনার ফোম যে আছে, আমাদের ফোম হয়, সোফার ফোম বলেন, সুপার সফট ফোম বলেন, মেমোরি ফোম বলেন বা ল্যাটেক্স বলেন, ওই ফোমের যে ওয়েস্টিস কুচাটা পড়ে, মানে ফোম থেকে যেটা কাট পিস বের হয়, কুচা বের হয়, ওটাকে আমরা ছোট ছোট করে কেটে তারপরে কেমিক্যালের মাধ্যমে মিক্স করে বড় মেশিনে তারপর প্রেসার দিয়ে আমরা রিবন্ডেড প্রস্তুত করে থাকি। দেখুন একটা রিবন্ডেডের মধ্যে কত ধরনের কালার দিয়ে একটা মানে ফোমের কুচা দ্বারা এটা প্রস্তুত হয়ে থাকে। তো অনেকে আপনাকে রিবন্ডেড ফেল্ট কি দিয়ে প্রস্তুত হয় সেটা বলতে পারে না বা জানাইতে পারে না, যারা প্রকৃত ম্যাট্রেসের ব্যবসা করে তারাই একমাত্র সেটা জানে যেটা আসলে কি দিয়ে প্রস্তুত হয়। একটা রিবন্ডেডের আমরা প্রথমে থিকনেসটা কত করি, আপনার এই রিবন্ডেডটা কাটা আছে তিন ইঞ্চি মাপে। দেখুন এই রিবন্ডেডটা আমাদের তিন ইঞ্চি মাপে কাটা আছে। যে এটা তিন ইঞ্চি মাপে কাটা কেন, এটা কি তিন ইঞ্চি হয় না, এটা আপনার ছত্রিশ ইঞ্চির একটা ব্লক হয়। তো আমরা এটাকে কেটে স্লাইড করে আপনার তিন ইঞ্চি শেপে করার কারণ হলো আমরা এটাকে দিয়ে Orthopedic Mattress বানাই। তো তারপর আমরা এটা দুই পাশে কি দিই, ফেল্ট। এই ফেল্ট আসলে কি দিয়ে প্রস্তুত হয়? এটা তো আমরা একটা আস্ত একটা শীট দেখতে পাচ্ছি, এটা কি শীট প্রস্তুত হয় না এটা কোনো কিছু থেকে কোনো কাঁচামাল দিয়ে তৈরি হয়? এই কাঁচামালটা হলো কাপড়ের জুট। আমাদের গার্মেন্টস এর যে কাপড়গুলো হয়, ওয়েস্টিস কাপড় থেকে যে জুটটা বের হয় তুলা টাইপের, ওই জুটটাকে আমরা প্রসেসিং করে তারপর এটাকে হাইড্রোলিক প্রেসের মধ্যে করে তারপর এটাকে কাপড়ের জুট দিয়ে একটা শীট তৈরি করা হয়, যেটাকে আমরা ফেল্ট বলি। দেখুন এটা কত ইঞ্চি আছে, এটা হলো আপনার হাফ ইঞ্চি, একদম একুরেট হাফ ইঞ্চি থেকে হালকা একটু বেশি কমে, এরকম হাফ ইঞ্চি হয়, কম হবে না তবে বেশি হয় এরকম আর কি। হাফ ইঞ্চি দুটা ফেল্ট দিলে আর একটা আপনার তিন ইঞ্চি রিবন্ডেড দিলে আমাদের স্ট্যান্ডার্ড একটা ম্যাট্রেসের চার ইঞ্চি একটা Orthopedic Mattress হয়ে যায়। এই ম্যাট্রেসটা আমাদের যেটা ব্যাক পেনের জন্য কার্যকারিতা হয়ে থাকে এবং কটন কাপড়টা কখনো গরম হয় না। তো সেক্ষেত্রে কটন দিয়ে যদি ফেল্ট করা হয় তো কটনের সাইডটা হার্ড থাকে এবং রিবন্ডেডটা নরম, তো দুইটা সমন্বয় হয়ে যায় একটা Orthopedic Mattress. এবং যারা তিন ইঞ্চিটা নিতে চান যে আমার কাপড়ের জুটেরই একটা মোটা mattress দরকার, তখন আমরা কাপড়ের জুটেরই দেখুন তিন ইঞ্চি স্লাইডের আবার এই ফেল্ট করে থাকি। তো আপনারা এসে বসে থেকে একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।